সিঁদুর শাঁখা পলায় নতুন বউ প্রিয়াঙ্কা, চুপি চুপি বিয়ে সারলেন নাকি? টলিপাড়ার নতুন জুটি প্রিয়াঙ্কা মিত্র ও শুভ্রজিৎ সাহা সম্পর্কে শুরু হওয়ার সময় থেকে তাদের সোশ্যাল মিডিয়ায় ছবি দিতে দ্বিধাবোধ করেনি। তবে এই সম্পর্কে রীতিমতো পরিণয় পরিণত দিতে চলেছে প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ। টেলিপাড়াতে তাদের প্রেমের চর্চা তুঙ্গে, আর এর মধ্যে প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়াতে ছবি দিলেন, তার দিকে শোরগোল পড়ে গিয়েছে। চুপি চুপি বিয়ে সারলেন নাকি অভিনেত্রী? প্রিয়াঙ্কা যে ছবি পোস্ট করেছে সেখানে সেই অভিনেত্রীকে দেখা গিয়েছে একেবারে নতুন বউয়ের সাজে। পরনে লাল বেনারসি শাড়ি, কপালে চন্দন, হাতে শাঁখা পলা, সিঁথিতে সিঁদুর ও সোনার গহনা সেজে উঠেছেন প্রিয়াঙ্কা। লাজুক হাসিতে ছবি তুলেছেন প্রিয়াঙ্কা। আর এই ছবি পোস্ট হতে নেটিজনরা বলছে, তাহলে কি চুপিসারে বিয়ে করে নিল প্রিয়াঙ্কা শুভ্রজিৎ? না, একেবারেই না, এটা প্রিয়াঙ্কার একটি ফটোশুট, যেটা পোস্ট করতে নেটিজনরা সেখানে comment করেছে, খুব শীঘ্রই প্রিয়াঙ্কাকে এই সাজে দেখা যাবে। শোনা যাচ্ছে অক্টোবর মাসের প্রথমে অভিনেতা শুভ্রজিতের সঙ্গে আশীর্বাদ ও বাগদান আইনি বিয়ে সারবেন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার সাথে শুভ্রজিতের আলাপ অভিনয় সূত্রে। অভিনেতা ঝুলিতে রাখি বন্ধন, করুণাময় রানী রাসমণি, নয়নতারার মতন জনপ্রিয় ধারাবাহিক কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে নিয়মিত অভিনয় করছেন তিনি। অন্যদিকে প্রিয়াঙ্কাকে শেষবার দেখা গিয়েছিল অষ্টমী ধারাবাহিকে। প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ কখনো তাদের প্রেম লুকিয়ে রাখেনি। কখনো লং ড্রাইভে, আবার কখনো বা ব্যক্তিগত মুহূর্তে ছবি শেয়ার করে থাকেন প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ। কিছুদিন আগে প্রিয়াঙ্কার জন্মদিন ছিল, আর প্রেমিকার জন্মদিনে তাকে আদরের শুভেচ্ছা জানাতে ভোলেনি শুভ্রজিৎ। জন্মদিনের কেক কেটে শুভ্রজিতের সঙ্গে পালন করেছেন প্রিয়াঙ্কা তার বিশেষ দিনটি। টেলিপাড়ার আরও খবর, আগামী বছরে দুই পরিবার যৌথভাবে আনুষ্ঠানিক বিয়ে আয়োজন করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।